আর সেই মানে সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে যে প্রত্যেকটা সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে। দীঘা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হচ্ছে।
থাকার।
আচ্ছা, ঠিক আছে, কাজ করবে ভালো মতো।
হ্যাঁ,
এরকমটা ছিল না আগে। এখানে তখন ঢিবি মতো ছিল, বালি ছিল, আর বালিতে খেলতাম কত সুন্দর, এখানে স্নান করে। আর যেটা সবথেকে ভালো লাগে আমি কাছে, হ্যাঁ দেখো সব জুতো ফুতো রেখে, জুতো রেখে দিয়ে ওই যে শান্তি ভিলা পাশে, বুঝতে পারছো? আমি এখন এখান দিয়ে ঢুকে যাব, মানে এখান দিয়ে ঢুকলেই একটুখানি আমি এখান দিয়ে চলে যাব নিচ থেকে। এখানে বসা, এখানে উঠে চলে আসলাম। এই সামনেই এখানে বরাবর আমি যেখানে গাইস ভাবলাম যে যখন এই রাস্তা দিয়ে না হেঁটে এই বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাই, তো হাঁটতে হাঁটতে বিচের পাশ দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর খুব সুন্দর নকশাগুলো করেছে দেখো এই টাইলসের। এখন পুরো টোটালি অন্যরকম হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে গাইস, কি বলবো আর। আর সেই মানে সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে যে প্রত্যেকটা সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে। দীঘা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হচ্ছে। যেমন এই একদম নতুন আবার এখানে একটা ঘর বানাচ্ছে না হোটেল বানাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু কিছু তো একটা বানাচ্ছে। যখন এইটা ছিল না এরকমভাবে, তোমরা সবাই জানো। এখন কত সুন্দর করে স্ল্যাব দিয়ে এটা ভালো করে বাঁধিয়ে দিয়েছে, জল দেখো। আর এই পাশটা ছিল কেমন কেমন করে দিয়েছে দেখেছো একদম। আর এইটা হচ্ছে জিজ্ঞেস করে একবার জিজ্ঞেস করে নিত, এটা কি দাদা, এটা কি হচ্ছে? এটা হোটেল হচ্ছে নাকি এটা?
কোনটা ওটা বলতে পারছি না।
এটা
এটা হোটেল হচ্ছে না, এটা স্টেশনের লোক থাকবে, মানে আমাদের ডেভেলপমেন্টের লোকের থাকার ব্যবস্থা করা হচ্ছে।
না কারা থাকবে? ও আচ্ছা আচ্ছা, মানে যারা গার্ড টার্ড দিচ্ছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাইট গার্ড ফরেস্টের জায়গা, এটা ফরেস্টের জায়গার মধ্যে ওই থাকার।
আচ্ছা, ও ফরেস্টের জায়গা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো গাইস শুনতে পারলে যে এই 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 যে এইটা যে বানাচ্ছে, এটা হচ্ছে ফরেস্টের যারা এখানে ডিপার্টমেন্টে আছে, যারা নাইট গার্ড থেকে শুরু করে তারপর যারা এখানে গার্ড দেয় নিয়মিত, তাদের থাকার জন্য এই জায়গাটা ব্যবস্থা করে দিচ্ছে। সুন্দরভাবে করছে দেখো, বেশ কত সুন্দর করছে দেখো। তো এইটাই এরকম যদি সুন্দর পরিবেশের মধ্যে যদি গার্ড যদি থাকে তো তারা তো অবশ্যই তারা থাকবে, কাজ করবে ভালো মতো। এরকমটা ছিল না আগে। কিন্তু একটা জিনিস কি, ঝাউবন যেগুলো আছে না, এগুলো একদম মানে ঝাউবন কেটে দেওয়াটাও আমার দীঘায় ঝাউবন থাকবে না এটা কখনো হতে পারে না, যে ঝাউবন থাকবে এটাই ভালো লাগে। তো ঝাউবনটাকে মিস করছি। সেই বহুবার তো এসেছি, কম করে প্রায় না না হয় দীঘায় আসা হয়ে গেছে প্রায় 100 বার। তা 100 বার যখন প্রথম ফার্স্ট যখন এসেছি, তো ফার্স্ট এসেছি যখন, তখন অনেক ঝাউ ছিল, ঝাউবন ছিল, এখানে অনেক বড় ঢিবি ছিল। তো তোমরা সবাই জানো, কারণ দীঘাতে আসেনি এমন কেউ নেই, একজন আছে ওই সূর্য, ওর বলে তো ও আসেনি, ও ফার্স্ট টাইম আসছে। তো আর ওর কথা শোনাবো তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে তখন ঢিবি মতো ছিল, বালি ছিল, আর বালিতে খেলতাম কত সুন্দর, এখানে স্নান করে খেলতাম। আর কত সব স্নান করছে, কত সুন্দর লাগে, কত সুন্দর ভালো পরিবেশটা লাগছে না, অসাধারণ। এটা খাদ্য ছায়া, এখানে মনে হয় হোটেল, হ্যাঁ হোটেল করেছে এগুলো। মানে গাইস তোমরা যদি কেউ যদি এসে হয়তো দেখা গেল কেউ তোমরা দুদিন আগে এসছো তারা জানো, কিন্তু দুদিন পরে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দীঘা। হঠাৎ হঠাৎ করে যেমন রাস্তার দুপাশে স্ল্যাব দিয়ে তৈরি করছে, আর এইগুলো ছিল না এরকম, এগুলো তৈরি করেছে, আর দোকানগুলো তৈরি করে দিয়েছে। আর যারা হয়তো দেখা গেলো 1 মাস 2 মাস 3 মাস আসুনি, বা 4 মাস 6 মাস 5 মাস 1 বছর, তাদের বলবো তোমরা এখন আর সেই দীঘা সেই নেই, দীঘা এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সে দীঘা চেঞ্জ হয়ে গেছে, এখন দীঘা নতুন একটা দীঘা, মানে যাকে আমরা গোয়া বলি, গোয়া, সে গোয়াই বলতে পারো, মিনি গোয়া আমাদের দীঘা। এটা আমাদের কাছে খুব মানে একটা গর্বের, সত্যি কথা বলতে, যে এত সুন্দর একটা মানে যে দীঘাটা একটা এক সময় ছিল অন্যরকম, এখন একটা হয়ে গেছে অন্যরকম। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে মানে দীঘাতে টাইম কাটানো, মানে তুমি যতবার তোমরা ভালো কম বেশি সবাই জানো, দীঘায় যতবারই আসো মন যেন মন টেকে না, যেন আসি আবার আবার যাই। আমি যদি বাড়িতে চলে যাই, কেউ যদি বলে চল দীঘা যাবি, মনে হয় না যে না বলতে, যাবো। তো দীঘাটা এমনই একটা জায়গা, কারণ নিউ দীঘা ওল্ড দীঘা এখানে দেখার মতো আরও অনেক স্পট আছে। তো একদিনে তো সব কভার করা যায় না, সম্ভব নয়। যতটা পারি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার, যদি তুলে ধরতে পারি তো খুবই ভালো।
সবটা পারবো না, আশা করি যতটা পারবো তুলে ধরবো, কারণ আমাকে আবার ফিরতে হবে। তো আজকে আমার দীঘায় আসার কোনো ইয়ে ছিল না, আমি এসেছি শুধু সূর্যের জন্য। ও প্রথমবারই দীঘায় আসলো, কারণ ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সূর্য ব্লগ বলে। তা ও প্রথমবার আসলো, বললো যে দাদা আমি তাহলে দীঘাতে কোনোদিন যাইনি। আমি বলে ভেবেছিলাম ছোটো রাক্ষসখালি এইসব জায়গায় যাবো, সুন্দরবন বা ঝড়খালি কোথাও যাবো বা বকখালি কোনো এক জায়গায় যাবো। দীঘা আসার মতো কোনো প্ল্যান আমার ছিল না। তা ও আমাকে বললো যে এরকম ব্যাপার, তো সেই জন্য বললো দাদা আমি দীঘায় কোনোদিন যাইনি, তো চ তাহলে দীঘায় দিয়ে ঘুরে আসি। তাই দীঘায় আসলাম। তো দেখো সবাই স্নান করছে, এখানে স্নান করছে, সেটা দেখাবো না, জাস্ট আর কি এই এখানে পরিবেশটা দেখো কত সুন্দর, দেখো আগের থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে দেখো। আর ঢেউ মানে অসম্ভব ভালো লাগছে বেশ। এই সময়টা তো আর পরে পাবো না। এই যে দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর যেটা সবথেকে ভালো লাগে কি, পে অ্যান্ড টয়লেট, এখানে তোমরা এসে যখন তখন এসে এখানে কোনো ব্যাগ ফ্যাগ দুজন দুজন আসলে একজন একজন করে এখানে তোমরা রেখে এখানে স্নান করতে পারবে। তো এখানে তোমরা পে অ্যান্ড টয়লেট আছে, তোমরা এখানে টয়লেট ব্যবহার করতে পারবে। সবথেকে এইটা হচ্ছে, হ্যাঁ, সব জায়গায় এখানে আছে ওখানে আছে, এরকম অনেক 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 রয়েছে। আর খাওয়ার হোটেলের তো কোনো ইয়ে নেই, প্রচুর হোটেল, প্রচুর হোটেল দেখতেই পাচ্ছ। আর এটা তো হচ্ছে তুমি দেখতে পাচ্ছ এই যে দেখো, আর সবাই ওখানে স্নান করছে। অ্যাকচুয়ালি দীঘার ওল্ড দীঘাতে স্নান, আমি তো ওল্ড দীঘায় এখন আছি, তো ওল্ড দীঘাতে গর্জন দেখতে শুনতে পাচ্ছ? ওল্ড দীঘাতে কেউ স্নান করে না, নিউ দীঘাতে স্নান করে। তবু এখন সব জায়গাতেই এখন। আর ওল্ড দীঘাতে রাত্রিবেলা বিশেষ করে ওল্ড দীঘাতে চলে আসে সবাই। দেখো এই যে পাটেক্সগুলো সব লাগাচ্ছে, বসাচ্ছে, এখানে পাটেক্সগুলো সব বসাচ্ছে। মানে এগুলো, এইটা রাতে আবার নতুন সাজে সেজে উঠবে, দেখবে রাতে লাইটে। এখন একরকম লাগছে, এখন একটু গরম লাগছে, আবার রাতে নতুন একটা সাজবে, সাজে সেজে উঠবে। আর আমি আমার হোটেল ওইখানে একদম সামনে, ওই যে ওইখানে আমার হোটেল ওখানে আছে। আর ওখানে ও দেখালাম তোমাদের। হ্যাঁ বলুন।
একটু ছবিটা একে ইয়ে করে দিন।
হ্যাঁ তুই তো ঠিক আছে, হাই করে দিন।
Thank you, thank
হ্যাঁ তা হ্যাঁ, তো এই হচ্ছে এইগুলো তো দিনের বেলা একরকম লাগবে, আর রাত্রিবেলা একটা আর একরকম লাগবে, কারণ রাত্রিবেলা সুন্দর একটা ইয়ে হয়ে যাবে। তো এখন জোয়ার আছে, তো এখন জোয়ারে দেখো এই যে সব বসে এখানে স্নান করছে, দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটা মানুষ স্নান করছে। এই এখানে সব গার্ড, এখানে সিকিউরিটি গার্ড এখানে সব বিক্রি হচ্ছে দেখো। তো এখন দিনের বেলায় যা বসছে তার চেয়ে রাতের বেলা অনেক বেশি বসবে। এই যে এই রাস্তাটা মেন রোডে চলে যাচ্ছে, আমি এদিকে যাব না, আমি আমার হোটেলের দিকে যাব। যেটা তা আমার হোটেলটা বলতে তোমার যে মানে দু পায়ে গেলেই তোমরা পেয়ে যাবে সমুদ্র, তো আমি কাছে। তা দেখো সব জুতো ফুতো রেখে, জুতো রেখে দিয়েছে এখানে, রেখে দিয়ে সব যাচ্ছে। এই যে আমার হোটেলটা হচ্ছে ওই যে শান্তি ভিলা পাশে, এই যে বুঝতে পারছো। আমি এখন এখান দিয়ে ঢুকে যাব, মানে এখান দিয়ে ঢুকলেই একটুখানি, এই যে এখান দিয়ে ঢুকলেই, এখান থেকে ঢুকলাম, এই যে গাড়িটা দাঁড়িয়েছে, এই যে এইটা হচ্ছে হোটেল। তো গাইস এটা আমার হোটেল, এখান থেকে যাবো, ঢুকে যাব, ঢুকেই একটুখানি তা এবার যাবো। ভালো লাগছে বেশ। তো চলো গাইস রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেশ আমি এখন যে আসলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম রুমে, আর এখন এই জাস্ট এখানে আসলাম ছাদে। তো ভাবছি ওদিকটা যাবো, ওদিকটাতে যদি যাওয়া যাবে, কিন্তু যাবো না ওদিকে, পরে পরে এক তোমাদের ভালোভাবে দেখাবো। আর দেখো এই হোটেল থেকে দেখো বিচটা দেখো সামনে, এগুলো দোকান আগেও দেখিয়েছিলাম তোমাদের, সবাই চান করছে দেখো, পুরো সব কিছু দেখা যায় এখান থেকে একদম।
তো বেশ, যেটা বলছিলাম, যে কথাটা বলছিলাম যে এখানে আমি তো অনেকবারই এসেছি, আর এই হোটেলে তো আসা এটা তো প্রথমবার নয়, অনেকবারই এখানে হোটেলে আমি এখানে আসলে এইখানেই আসি। আর এখান থেকে খুব ভালো লাগে, মানে আর ছাদে উঠলে তো আরও ভালো, আরও পরিষ্কার বোঝা যায় যে এখানকার যে তোমার ভিউটা খুব ভালো লাগে। আমি এখন আছি আমি ওল্ড দীঘাতে, তো এর আগেও তোমাদের দেখিয়েছি। আর পুরোটা দেখতে পাচ্ছি তো, ভিউটা পুরো সবাই স্নান করছে, সবটা দেখা যায়, দেখতে পাচ্ছি তোমরা। এখান থেকে সব দেখা যায়, সবটাই দেখা যায়। তো গাইস এখন যাবো নিচে, যাবো নিচে গিয়ে স্নান করব। আমি তো স্নান করবো না, ওই সূর্য স্নান করবে, ওর কিছু ভিডিও তুলে দেবো। আর হচ্ছে যেটা আমি যেটা বলছিলাম যে 6:45-এ যে ট্রেনটা, ওই ট্রেনটা 8:45-এ দিয়েছে। এখন ট্রেনের টাইম টেবিলটা চেঞ্জ হয়ে গেছে মনে হয়। তা যাই হোক, এসছি এই জাস্ট ভেবেছিলাম একদিনেই করবো, তুলবো, তো একদিনেই দেখি একদিনেই করবো। আজ রাতে আবার বেরিয়ে যাবো, বাস ধরে বেরিয়ে যাবো। তো যতটা পারি তোমাদের তুলে ধরবো, কিন্তু ওইগুলো দেখাতে পারছি না, কোনো একটা সময় আসবো তো তখন তোমাদের দেখাবো। চলো এবার গিয়ে নিচে যাবো, এই নিচে গিয়ে একদম তোমাদের দেখাবো একদম সব। তো চলো, তো যাওয়া যাক। তো এইখানে আছি, এই যেখানে বসার জায়গা আছে খুব সুন্দর, তোমরা রাত্রিবেলা এখানে বসে হাওয়া খেতে পারবে। উপরে ছাদে যাবো পরে, এখন নয়। এটা বলতে পারো আমারই হোটেলটা, আমারই হোটেল, এখানে বিন্দাস আমার। তো চলো নিচে যাওয়া যাক, চলো।
ট্রেন প্রচুর আছে নাকি?
হ্যাঁ, লোকাল ট্রেন প্রচুর আছে, এখান থেকে আপনাকে লোকাল ট্রেন অনেক পেয়ে যাবেন, লোকাল ট্রেন অনেক পেয়ে যাবেন। যেমন পেয়ে যাবেন আপনি এখান থেকে পাঁশকুড়া টাসকুড়া পেয়ে যাবেন, সকাল লোকাল ট্রেন আছে।
না, হাওড়া পর্যন্ত লোকাল নেই।
না, হাওড়া পর্যন্ত না, আপনাকে এখান থেকে এক জায়গায় যেতে হবে, পাঁশকুড়া বা অন্য কোথাও যেতে হবে, ওখান থেকে আরেক জায়গায় যেতে হবে, ওখান থেকে ট্রেন ধরে আপনাকে হয়তো মেচেদা, মেচেদা থেকে আপনাকে হাওড়া। তো ঠিক আছে, তো চলো গাইস, ফোন চলে এসছে, নিচে যাওয়া যাক। এবারে এই যে নিচে যাবো, এখানে সিঁড়িতে যাবো, উপরে ছাদে।
আরেকটা একটু ডিস্টার্ব বলছি, জেনারেল কম্পার্টমেন্টটা কোন দিকে পড়ে?
হ্যাঁ বলুন। জেনারেলটা এবার কি বলুন তো, যেতে আসতে কোন দিকে পরে বুঝতে পারছি না কিছু। তো এবার জেনারেলটা পড়বে ধরে নিন আপনার আসতে সামনে, আর যেতে আপনার এদিকে আসতে একটু সামনের দিকে পড়বে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। তো ঠিক আছে চলো। এই যে জরিমানা 500 টাকা, দেখে নাও, পানের পিচ কি ফেলবেন না, জরিমানা 500 টাকা। ও সূর্য, কই সূর্য? তো বেশ, এখানেও প্রত্যেকটা ইয়েতে বসার জায়গা আছে, এখানেও পুরো রুম বসার এখানে জায়গা রয়েছে। আমি এখান দিয়ে চলে যাব নিচ থেকে। এখানে বসা, এখানে তোমরা যদি মনে করো চাও যদি এখানে রান্না করে খাবে সেটাও খেতে পারো। এখানে রান্না বান্না করে তোমরা জিনিসপত্র নিয়ে এসে রান্না করে মোহনা থেকে মাছ কিনে নিয়ে এসো বা মার্কেট থেকে মাছ কিনে নিয়ে আসো, নিয়ে এসে তোমরা চাইলে এখানে তোমরা খেতে পারবে। তো সেই ব্যবস্থাও আছে। তো তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট দিতে হবে না। যদি কোনো কাউকে এখানকার যে স্টাফ আছে তাদের দিয়ে যদি কিছু আনা, তার সেই ক্ষেত্রে তোমরা কিছু দিতে পারো তাদেরকে। তো সবটাই ভালো লাগে, মানে এখানে ব্যবস্থাপনা সবই ভালো আর ব্যবহার অত্যন্ত ভালো এনাদের। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে কি কথা হবে তো দেখতে। তো বেশ, এবার চান করবো আর চান করে যাব। আর একটা কথা বলে দিচ্ছি যে এই যে আমার সাথে যে আমার ভাই এসছে, এই ভাই এর সম্বন্ধে আমি বলে দেবো, এর একটা নতুন ফার্স্ট টাইম এসছে, সেটা পরে আমি রুমে গিয়ে কথা বলবো তোমার সাথে। আর এখন দেখো চান করছে কেমন, দেখো। তা নামার জন্য সিঁড়ি ওদিকে আছে, ভালো লাগছে বেশ। সত্যি কথা বলতে অনেকদিন বাদে ঘর থেকে বেরিয়েছি, ছাড়া পেয়েছি। মায়াপুরের ভিডিওগুলো দেখলে, এবার এখানকার দীঘার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করলে, লাইক করে, কমেন্ট শেয়ার করে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো এই যে সব চান করে, আমি চান করতে পারবো না, কারণ আমি চান করার আমার ইয়ে নেই, তাও চান করতে পারবো না, আমি সমুদ্রের জল নিয়ে যাবো। সব চান করতে হবে।
ঘড়ি নেই তো আমার, কটা বাজে?
হ্যাঁ এই তো।
গাইস অনেকটা চান করলাম, আমি তো করিনি, আমি চান করিনি, তবুও অবস্থা দেখো কি অবস্থা। মানে সূর্য এবার খাবো, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গাইস, প্রচণ্ড খিদে পেয়েছে। এবার যাবো।
আরে তোমার কি হয়েছে বলো তো, দাম হারিয়ে গেছে।
আমি তো চান করিনি, তারপরেও আমার এই অবস্থা।
হ্যালো, দাম হারিয়ে গেছে।
তা এটা হচ্ছে চশমাটা যদি এবার যাবো গিয়ে এবার খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ
তো চলো, তো তার আগে এবার দেখে নাও।
আরে নতুন জব আমি বুঝতে পারিনি কখন বেরিয়েছিল।
তো গাইস এবার খেতে যাবো, তো চলো খাওয়ার ওখানে গিয়ে দেখা হবে। তো অবস্থা, আমি তো মনে হচ্ছে যে না আমি চান করেছি, কিন্তু আমি চান করিনি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি গিয়ে রুমে গিয়ে চান করবো। আর আমার হোটেলটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। হোটেলটা তোমাদের একবার পরে একবার দেখিয়ে দেবো, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ছোট্ট মানুষ তো, ছোট্ট এটা করে করে করছি, যে যতটুকু পারি চেষ্টা করছি। এবার এখান থেকে উঠতে হোটেলে উঠতে ওই দিক দিয়ে যেতে হবে, এখান দিয়ে যাবো।
এ দেখো সিঁড়ি
সিবি তো না, আমি তো খেতে যাবো না হোটেল, সিবি এখানে আছে, ওখানেও আছে, ওইটা।
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি। চলো তাহলে ওইটা দিয়ে উঠি।
হ্যাঁ তো গাইস এই হচ্ছে,
ওই দেখো আমাদের ইয়ে হোটেলটা।
তো তা
ব্লু কালারের গোলাপিটার পাশে, গোলাপিটা।
এখন যাবো খেতে, যাবো খেয়ে দিয়ে ইয়ে করি।
এখন এদিকে দেখো আমার হাত কেটে গেছিল।
আর যেটা বলছিলাম যে চলো এবার যে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে দেখা হবে।
আরে পাথর ধাক্কা এই দেখো,
আর জলটা যা ঝিকঝিক করছে, দারুণ লাগছে, মানে এই রোদটা পড়ছে তো উপর থেকে, দারুণ লাগছে।
কিন্তু আস্তে আমার গামছাটা উড়ে পড়ে গেল।
ঠিক আছে, আমি সমুদ্রে এসে স্নান করতে পারি না, কারণ আমাকে তুলে দেওয়া ধরে দেওয়ার মতো কেউ থাকে না। তো সেই কারণে আমি সমুদ্রে ইচ্ছে থাকলেও আমি স্নান করতে পারি না। ইচ্ছে হয় কিন্তু কি করবো, ইচ্ছে থাকলেও স্নান করতে হয়। তো এবার খাওয়া দাওয়া তো অনেক কি, এবার খেতে যাবো, চলো খাওয়া দাওয়া গিয়ে ওখানে গিয়ে কথা বলছি।
কি বলছো? এই তো যাবো খেতে। হ্যাঁ খেয়ে
গাইস এবার খেতে যাচ্ছি, খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। স্নান তো করলাম না, ডাইরেক্ট ওখান থেকে উঠে চলে আসলাম। এই সামনেই এখানে বরাবর আমি যেখানে খাই আর কি, সেইখানেই খাবো, সেই হোটেলেই খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। গাইস এবার খেতে ঢুকছি, খাবো এই হোটেলে, এই বড় বড় হোটেলে আসি, দেখে নাও। তো ওই হোটেলে এসছি, তো চলো এবার খেতে বসি। হ্যাঁ ভালো আছেন? আমার আপনাদের এখানে আসলাম। আরে বাপরে, তো গাইস আজ কি খাবো ভাবছি, এখন কি খাবো, কি খাবি, কি খাবি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি খাবি। এখন তো আপাতত নিরামিষ একটা দিয়ে দেওয়া হবে। গাইস কি খাবো এখন, কি কি আছে মেনু? এই যে মেনু কার্ড এটা, কি খাই দেখি, তারপর তোমার সাথে কথা বলছি। তো গাইস এবার খাবারটা চলে এসছে, খাবারটা কি এসছে দেখে নাও। এখানে আছে ভাত আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, আর হচ্ছে এটা পটলের তরকারি আছে। তা এটা খাবো, খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে ইয়ে করবো, কথা বলবো। তা যেহেতু ফুড ট্রাভেলিং, খাবারটাও তোমাকে দেখাতে হবে, তো সবটা একটু করে টেস্ট করে দেখে নিয়ে আগে একটু কেমন হয়েছে, একটু সবটা টেস্ট করে দেখি।
এখানে এই হোটেলের খাওয়া দাওয়া খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি যখনই আসি এখানে এসেই খাই, আর খুব ভালো এবং এনাদের ব্যবহারও খুব ভালো। ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। পটলটা খেয়ে দেখি। আলু দিয়ে তো ভালো হয়েছে বেশ। তো গাইস, তোমরা যখনই আসো আমি তোমাদের দেখিয়ে দেবো বাইরে ওই যে শিব মন্দিরটা যে পেছনে আসবে, সে এখানে এসে খাওয়া দাওয়া করবে। এখানে খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেই পাচ্ছ, চারদিকটা দেখো কেমন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখো একদম। আর ভেতর এই ইয়েটাও দেখো খুব ভালো পরিষ্কার, এবং খাওয়া দাওয়ার দিকটা তো মানে তোমাদের বললে বিশ্বাস করবে না, এত ভালো মানে ইয়ে করে বলার মতো নয়। লঙ্কা লাগবে, লঙ্কা নিয়ে। তো গাইস এবার আলু পোস্তটা খেয়ে দেখি একটু, এরকম আলু পোস্ত, আলু পোস্তটা ভালো হয়েছে, পাপড়টা ঠিক আছে, ভালো হয়েছে। তো চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, করে তোমার সাথে কথা হবে একদম। তো দেখতে থাকো, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দিও, আর পাশে আর সাবস্ক্রাইব যখন করবে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নোটিফিকেশানগুলো যায়। আর কোথায় কোথায় গেলে যাবো বারবার করে বলি, তোমরা কমেন্টে জানিও, ভালো লাগুক বা না লাগুক তোমরা জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কমেন্টে লিখে জানিও, সংশোধন করে নেবো। যতটা পেরেছি তুলে ধরেছি, একদিনের ব্যাপারে তো একদিনের জন্য বেশি জায়গায় ঘুরতে পারছি না, তো ঠিক আছে, তো দেখতে থাকো। আশা করি তোমাদের খারাপ লাগবে না। কারণ আর একটা কথা বলি, আমি সমুদ্রে স্নান করতে পারছি না, কারণ হচ্ছে যে আমি তো একা তো সমুদ্রে স্নান করতে পারি না, কারণ আমার ধরার মতো কেউ নেই, কে ধরবে ক্যামেরা, কে ধরবে, তো সেসবের জন্য আমি পারি না। ভেবেছিলাম আজকে সুন্দরবন যাবো, কিন্তু যাওয়া হলো না, তো কোনো কারণে এখানে চলে আসলাম। আর বারবার বলছি যে তোমরা যদি দীঘা যদি আসো, যদি খাও, দেখবে ওল্ড দীঘাতে যে শিব মন্দিরটা আছে, মা কালী মন্দিরটা আছে, পেছনেই দেখবে যে এই হোটেলটা তোমাকে দেখিয়ে দেবো, তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো এবং এখানে ব্যবহারও খুব ভালো। তো গাইস খাওয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার প্লেট, এই যে আর পরে একটা দই নিয়েছিলাম, চাটনিটাও দিয়েছিল, খুবই ভালো রান্না বান্না, খুবই ভালো এখানে। তোমরা যদি আসো এই হোটেলে, এখানে খাওয়া দাওয়া করবে, সত্যি খুব ভালো পরিষ্কার খাওয়া দাওয়া। চলো এবার বাইরে গিয়ে তোমাদের হোটেলটা একবার নামটা দেখিয়ে দেবো। আর তোমরা যদি দীঘা যদি আসো, এখানে আসলে ওল্ড দীঘাতে দেখবে যে শিব মন্দিরটা আছে না, মন্দিরটার পেছনেই যে দেখবে, একটু এগিয়ে আসলেই দেখবে বাঁদিকে যে দোকানটা পড়ছে হোটেলটা, সেটাই হচ্ছে এই হোটেলটা। নামটা দেখিয়ে দেবো তোমাদের। তো চলো এবার উঠি, এবার বাইরে গিয়ে দেখা। তো এইটা বলছিলাম যে এই রোডটা দিয়ে তোমরা যদি আসো, এখানে শিব মন্দিরটা আছে। শিব মন্দিরটা থেকে আসার পরে এখান থেকে আসবে, দোকানগুলো পড়বে, এই যে হোটেলটা, এই হোটেলটা দেখো ভালো করে দেখো। আর এখানে বসে তো ব্যাস তোমরা দেখে নিয়েছো এই হোটেল, এই সেই হোটেল। এই হোটেলে আসলে তোমরা এই হোটেলে খাবে, খাওয়া দাওয়া খুব পরিষ্কার পরিচ্ছন্নতা আর খুব ভালো, মানে এদের ব্যবহার যতটা ভালো খাওয়া দাওয়াটাও ততটাই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সবটাই এখানে। তো চলো আর এবার বাড়িতে গিয়ে, সরি বাড়ি বলছি আমি, রুমে গিয়ে এবার গিয়ে ফ্রেশ হতে হবে, কারণ এই অবস্থা। তো গিয়ে রুমে গিয়ে কথা বলবো।